ঘুম থেকে উঠেই যে বাসি কাজগুলো করতে হয় সেইগুলো করে নিলাম যথারীতি। ঘর মোছা, বিছানা ঝাড় টাড় দেওয়া, এমনকি সিঁড়ি টিড়ি পর্যন্ত। স্নান, ছোটো মেয়ে ঘুমাচ্ছিল, স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেলাম।
राधा स्वामी नाम जोगाए सही तरे, कल कलेश सब नाशो, सुख पावे सब दुख हरे। ऐसा नाम अपार और न कोई लग सके शोभा। আজ আর বেশি ফুল ফোটেনি, এই যা ফুটেছে ঠাকুরকে দিলাম, দিয়ে প্রসাদ তুলে ফেললাম। বাতাসা আর এই জল, জল আমরা খেয়ে নিই। এবার চাটা খেয়ে ঠাকুরের বাসনটা মাজবো। এখন আবার লাল চা খাচ্ছি, চিনি ছাড়া লাল চা। চা করে নিয়ে এসছে, লাল চা, লাল চা খাবো।
ঠাকুরের বাসনটা মেজে একটু পুছে রাখলে বেশ দাগ হয় না, তাই সব বাসনগুলো সাদা কাপড় দিয়ে, একটা পরিষ্কার কাপড় দিয়ে একটা একটা করে সব মুছে রাখলাম। কারণ যে ওই পিতাঞ্জলি দিয়ে মাজলে না বেশ চকচক করে, আর বেশ একটু পুছে রাখলে খুব সুন্দর, মানে অনেক দিন পর্যন্ত বেশ চকচক করে। এই তেঁতুলের থেকে আমি দেখলাম যে পিতাঞ্জলিটা খুবই ভালো, তাই সব বাসন মেজে একটা একটা করে ভালো কাপড় দিয়ে মুছে রেখে দিলাম। এটা প্রত্যেক দিনেরই কাজ, তিনবেলা ঠাকুর দিই, তিনবেলা এরকম করে মুছে রাখতে হয়। সববার তো দেখানো সম্ভব হয় না, তাই ওই একবারই সকালবেলাটা একটু দেখালাম। তারপরে কাজ থাকে ঠাকুরঘর থেকে বেরিয়ে, এই ঠাকুর ঘরের কাজ শেষ হলো। এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে চাদরটা রবিবার করে চাদরটা একটু বদলে দিই, তাই চাদরটা বদলে ভালো করে দুটো ঘরেরই চাদর বদলে দিই। ওর বাবা তো আর পারে না, তাই সুন্দর করে বিছানা টিছানা চাদর পেতে বিছানা ঝেড়ে এবার এইগুলো চুবিয়ে কাচ সার্ফে কেচে দেওয়ার পালা। তারপরে তো কাজ থাকেই, সংসারের সব কাজ। এক একটু বই নিয়ে বসে গেল, কারণ ওর পড়া আছে। আমি এদিকে টিফিনটা রেডি করলাম, আলু আর বরবটি দিয়ে একটু সুজির উপমা মতন করলাম, সবই তো নিরামিষ, তাই সেই একটু যাতে একটু টকটক ঝাল ঝাল হয়, একটু মুখে রুচি আসে, সেরকম একটু খাবার করার চেষ্টা করি। তাই একটু নুন দিয়ে, অল্প নুন দিলাম, একটু হলুদ, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, চিড়ে দিই না আমি, মানে আধখানা করে দিই যাতে বোঝা যায়, কারণ অনেক সময় ঝাল বেশি হয়ে যায় তো লঙ্কায়, তাই সেই জন্য আধখানা করে চিড়ে দিই না। ওই মধ্যেই রয়েছে একটু সস দিয়ে, আমার মেয়ে খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, তাই একটু এক কাপ মতন সুজি ভালো করে উপমা মতন করে নিলাম, আর কিছু লাগে না। সকালে হালকা টিফিন আগে করতাম, এখন তো খুব বুঝে শুনে খেতে হচ্ছে, কী দিলে শরীরটা হালকা থাকবে বা ওজনটা বাড়বে না সেরকম টিফিনই দেওয়ার চেষ্টা করি। তাই তাড়াহুড়া করে সুজির উপমাটা করে নিলাম। ও আর আমি খেয়ে, প্রেশারের ওষুধ খাওয়া থাকে, ওর আবার একটু নার্ভের ওষুধ খেতে হয়, তাই সেই তাড়াতাড়ি করে করে দেওয়ার চেষ্টা করলাম। ওর আবার টাইমে খেতে হয়, দশটার সময় একটা মানে নার্ভের ওষুধ না, সকাল দশটায় খেলে রাত দশটায় খেতে হয়। তাই সেই রকম ওর সেই টিফিনটা দেওয়ার জন্য তাড়াহুড়া করে একটু করতে হয়, যাতে খেয়ে তারপরে ওই মানে ওষুধটা খেতে পারে। এই সুজি সুন্দর করে একটু সস না দিলে খেতে পারে না। এবার যে জামা কাপড়গুলো কাচলাম, কেচে
জামা কাপড় কেচে এসে একটু বসলাম পাখার তলায়। এরপরে তরকারি কুটে, একটু কচুলতি আছে, কচুলতি কুটে তারপরে রান্নায় যাব।
ও বই নিয়ে বসে মানে পড়া হয়ে গেছে ওর, ওই জন্য বইগুলো গুছিয়ে রাখছে। আর তখন দশটা বাজে। আমি বলছি না, এবার একটুখানি বিশ্রাম টিশ্রাম হয়ে গেছে, এবার কচুর লতি রয়েছে, কী রান্না করব। মেয়ে বলল, মা আমি অল্প ছাড়িয়ে দেবো, তুমি আর আমি মিলে কেটে নিই। আমি বলছি ঠিক আছে কর। ওই একাটি করলাম, আর একাটি রয়েছে, কারণ তখনও ভেজা ভেজা ছিল, কাটা না সম্ভব হচ্ছিল না, রোদ তো বেরোয়নি দুদিন, মেঘলা করেই ছিল, তাই একাটি কোনো রকমে কাটলাম। কেটে টেটে নিয়ে, যেহেতু নিরামিষে রান্নার কোনো ঝামেলা থাকে না, গরম গরম রান্না দু এক সময় গরম গরম রান্না করেই খেতে বসে যাই। বেরোনোর তাড়া না থাকলে তা মানে তাড়াহুড়া করি না। তাই দুজনে মিলে ও যতটা পারে কেটে দিল, আমিও কেটে ভালো করে একটুখানি, অনেক দিন না নারকেল দিয়ে খাওয়া হয়নি, তাই একটু নারকেল দিয়ে ওকে বললাম, ও সোনা খাবি তো? বললো হ্যাঁ খাবো। তাই দুজনে মিলে ও চেষ্টা করে, মানে একেবারে বড় মেয়ে থাকলে ও কেটে দিত, ও তাড়াহুড়া করে ওরা ছুরি দিয়ে ছাড়িয়ে দেয়, আমি বটি দিয়ে কেটে নিই। আমিও বটিতে যতটা পারি ততটাই কাটার চেষ্টা করি। তাড়াহুড়া করে দুজনে মিলে বসে কেটে নিলে বেশ একটু তাড়াতাড়ি তাড়াহুড়াই করেই হয়ে যায় রান্নাটা, তাহলে তাড়াতাড়ি বসাতে পারি। তাই জন্যই বারান্দায় বসেই বেশ, যাতে যেখানে একটু মানে সূর্যের আভা আলো পড়ে সেখানে বসেই একটু তাড়াহুড়া করে কেটে। আমার মেয়ে তো কাটতে কাটতে শুয়েই পড়েছে। যাই হোক, তো অল্প একটু একাটি কাটলাম, কেটে নিয়ে তারপরে না যাই এবার একটু রান্না টান্না একটু বসাতে হবে। রান্না বেশি কিছু করব না, কচুর লতিটাই লতিটাই কাটতে একটু ঝামেলা, নাহলে রান্নার কি একটু পনির করব, কচুর লতি আর ওই হেলেঞ্চা একটু সিদ্ধ করে একটু বড়া করব।
ভালো জল নিয়েছি দেখো। এবারে হেলেঞ্চাগুলো মধ্যে দিয়ে দেবো, দিয়ে এক ছিটে নুন দিয়ে দেবো, একটা সিটি মেরে নেবো।
একটু কচুলতি করবো। আর এই যে বললাম চারটে পনির আছে, এই পনির আজকে এই যে নারকেল আধখানা মালা পুরো এখন কুড়িয়ে নেওয়ার সময় নেই বলে তুলে নিলাম। এর মধ্যে সাদা সর্ষে আর একটুখানি কাঁচা লঙ্কা কটা দিয়ে মানে পেস্ট যা করবো এটাই অল্প দেবো, এটাই অল্প দেবো, দিয়ে আজকে করবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই রান্না করছি। আর হেলেঞ্চা বড়া ওটা সিদ্ধ হয়ে গেছে, ওই সিদ্ধ জলটা খেয়ে নেবো। এই দেখো সিদ্ধ যে জল জল যেটুকু আছে এই জলটা খেয়ে নিয়ে এটা দিয়ে বড়া করে নেবো। কাচাকুচি ছাদে জামা কাপড় মেলা রয়েছে, যা কাচাকুচি করলাম। আর মেঘ ডাকছে, ভয় দেখাচ্ছে মেঘ। বারোটার কাছাকাছি বাজে, ঝপঝপ করে দুটো পদ রান্না করলে হয়ে যাবে। লাস্টে বড়াটা করব। এই জলটা আধ কাপ করে হয়েছে, আমরা তিনজনে খেয়ে নেবো। আর এই যে হেলেঞ্চা, এটা একটু বেসন দিয়ে নুন দিয়ে বড়া করে খেয়ে নেবো। তুই খাবি তো?
কি?
এই যে হেলেঞ্চা পাতার বড়া।
হ্যাঁ।
ঠিক আছে।
নিয়ে ফেলো, দেখা দেখে বাচ্চা দেখে একটা দিই।
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে চারটে দিই। কচুরলতি দেই অল্প করে দইটা। তুমি খেয়ে না, তোমাকে লাস্টে দেবো কচুরলতি? না এখন দেবো? তোমাকে এখন দিয়ে দেবো না পরে? দেখো নারকেল ভয় লাগে, নারকেল। হ্যালো বন্ধুরা, আজকে হেলেঞ্চার একটু জল খেলাম, আর হেলেঞ্চা পাতার বড়া বেসন দিয়ে করেছি, চারটে পনির আজকে সর্ষে নারকেল দিয়ে করেছি। জানি না, আমি খুব একটা করি না, এটাও তাই সর্ষে নারকেল দিয়ে করেছি। অল্প অল্প সর্ষে দিয়েছি, তবু ভয় লাগে, নারকেল তো ভয় লাগে। যাই হোক, আজকে এই রেসিপি সঙ্গে একটু দই নিয়ে নিয়েছি, যে খাই খাবে, না খায় না খাবে। আশা করি দই আজ ওর বাবার তো লাগবেই না মনে হয়। ওই পনির আছে, পনিরও তাই সর্ষে নারকেল দিয়ে আজকে তাহলে এই হয়ে যাবে। তাহলে আজ কেমন হয়েছে বা তোমরা এরকম কারা কারা খাও অবশ্যই কমেন্টস করে জানাবে, সঙ্গে থাকবে। বন্ধু বন্ধুরা খাওয়া হয়ে গেছে, এবার ওই ট্যাবলেট খেয়ে নিলাম ভিটামিন ডি থ্রির, আর আমার হাতে ব্যথার ওষুধ খেয়ে নিলাম। আমার ভিটামিন ডি থ্রি কম হয়েছে, তো এবার কি একটু শোবো। ওর বাবা ছোটো মেয়েও খেয়েছে, ওরও ভিটামিন ডি থ্রি কম। যাই হোক, আমরা এখন মানে ডাক্তারের দেখাচ্ছি, ওনার ওষুধ মতোই আমরা, উনি যা প্রেসক্রাইব করেছেন সেই মতোই ওষুধ খাচ্ছি। এখন গিয়ে একটু বিশ্রাম নেবো, মানে ঘুমাতে বলেছে। চলো তাহলে ঘুমাই গিয়ে। ছাদে যে জামা কাপড় ছিল সব ওর বাবা নিয়ে এসছে, এই যে সব নিয়ে এসছে, পরে বিকালে ভাঁজ করবো। এখন গিয়ে একটু শোবো। আমার এই বোতলগুলো জমা হচ্ছে। এই ওর বাবা ঘুমিয়ে পড়েছে, আমিও গিয়ে শুয়ে পড়বো, বিশ্রাম নিতে হবে। টিভি চালাস না, আজ আর টিভি দেখবো না। চলো শুয়ে পড়ি, আবার বিকেলবেলা চা নিয়ে দেখা হবে। যে ওর বাবা চা, লাল চা করে নিয়ে এলো। লাল হয়নি, এটা কালো হয়ে গেছে। আর একটু কম চিহ্নের চা পাতা দেবে, কিছু পারে না। যাই হোক, এখন আমরা খাবো।
বিকেলের ওর বাবার চা করে নিয়ে এলো। চা খেতে খেতে আমরা একটু জগদ্ধাত্রীটা দেখি, দিয়ে যদি দেয় দেখি, কারণ রাত্রেবেলা দু এক সময় পড়ে তো হয় না। তাই ঘুম থেকে উঠে চাটা খেয়ে ও ওর মতন একটু ভিডিও দেখছিলো, টিভি দেখছিলো। আমি আবার চাটা খেয়ে বাসন টাসনগুলো মেজে আমি গেলাম ছাদে। রোজকার মতোই ছাদে যাই, কোন গাছে জল আছে কোন গাছে জল নেই সেই গুলো দেখি, দেখে তারপরে এসে গাটা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকে পড়ি। এই কিছু জামা কাপড় এখনও শুকায়নি বলে একটু মেলা ছিল সিঁড়ির ওখানে, কারণ ভেজা জামা কাপড় তো সব জায়গায় মেলা যায় না, তাই
গা ধুয়ে চলে এসেছি। এখন ছটা বারো বাজে। চলো ঠাকুর ঘরে ঢুকি, ঢুকে ছটা ছাব্বিশে প্রার্থনাটা ধরি। আজ তিরিশ তারিখ, আজ মাস শেষ, জুন মাস শেষ, কালকের থেকে জুলাই মাস শুরু। তাই প্রত্যেক মাসের মতন আমাদেরও কিন্তু কালকের থেকে আবার প্রার্থনার টাইমটা বদলাবে। সকালবেলা হয়ে যাবে চারটে তিপ্পান্ন, যেটা এখন ছিল চারটে বিয়াল্লিশ, আর আজকে পর্যন্ত ছিল। আর বিকেলে ছটা ছাব্বিশ, এটা একই থাকবে ছটা ছাব্বিশ সন্ধ্যাকালীন প্রার্থনাটা, কিন্তু সকালে যে প্রাতঃকালীন প্রার্থনার টাইম সেটা চারটে তিপ্পান্ন হয়ে যাবে। তাই যাই হোক, এখন আবার এখন থেকে আবার সকালের দিকটা পিছোবে, রাতের দিকটা আবার ওটাও একটু এগোবে এ মাস পর্যন্ত। এর পরের মাস থেকে আবার বিকেলে হয়ে যাবে ছটা আট। তাই এইভাবে প্রত্যেক মাসের কিন্তু আমাদের প্রার্থনা টাইম বদলায়, সেই টাইম অনুযায়ী কিন্তু আমরা প্রার্থনাটা ধরি সব সময়। কিন্তু তার নির্দেশ বা মানে সে যে যতটা পারি করে তো হয়তো উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি। তাই যাই হোক না কেন মানে প্রার্থনাটা ধরা বা সেই প্রার্থনাটা করার খুবই চেষ্টা করি, কারণ যতটা আমি চেষ্টা করব ততটাই তো ফল পাবো। তাই চেষ্টা প্লাস ঠাকুরের কৃপা লাভ করতে গেলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া তো তার কৃপা পাওয়া যায় না। যাই হোক, আজকে ছটা ছাব্বিশ, কালকেও তাই এই মাসটা থাকবে। এবার আমি রেডি হয়ে বসে আছি, এখনও কিন্তু টাইম হয়নি, এখন কুড়ি, আর এখনও ছ মিনিট বসে থাকতে হবে। তাহলে ছ মিনিট বাদেই তোমাদের কাছে আবার আসছি। बार बार करूँ बिनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल धाम कामा।
সন্ধেবেলা একটু বাদাম ভেজে নিলাম। কি রোজকার আর টিফিন কী করব কী করব, তাই অল্প করে এক বাটি করে তিনজনের জন্য মুড়ি ভা একদম মেপে নিলাম যাতে বেশি না হয়। তাই একটু বাদাম দিয়ে একটু মুড়ি দিয়ে ভেজে তাই একটু খেলাম সন্ধ্যের টিফিন। কারণ আবার এদিকে রাত্রের ডিনার তো আমরা তাড়াতাড়ি তাড়াহুড়া করেই করি, মানে নটা থেকে সাড়ে নটার মধ্যে আমাদের হয়ে যায়। নটার সময় রুটি করতে যাই, তারপরে গরম গরম রুটি করে, আর যদি কোনো দিন তরি তরকারি করা মানে না থাকে তখন ওই পৌনে নটা নাগাদ যাই সব কেটে। তাই আজকে তো করা ছিল না, তাই একটু তাড়াহুড়া করেই ঢুকতে হলো। আটা
ডিনার রেডি, ডিনারটা করে নিচ্ছি। এই বরবটি আলু ভাজা আর এক পিস করে আম কেটে নিয়েছি। এই আটি যে খাবে সে নিয়ে নেবে, ওর বাবা খায় না, আমিই খাই। এই আমটা একটু পচা, এটা নষ্ট, এটা খাওয়া যাবে না। যাই হোক, কেটে নিয়েছি, এখন ডিনারটা করে নেবো। হ্যালো বন্ধুরা, ডিনারটা কমপ্লিট করলাম। এখন পৌনে দশটা বাজে। আর বেশ দুই তিন দিন বাদেই ভিডিওটা দিলাম, কারণ একটু বেশ সময় মতন ভিডিওটা করতেও পারছি না, আর একটু বেরোতে হচ্ছে বলে যখন তখন, কারণ অনেক কিছু একটু নিয়ে পরীক্ষা নিরীক্ষা করলাম, সুগার টেস্ট করলাম, হ্যাঁ, তারপরে আমার ভিটামিন ডি থ্রি, আমার মেয়েদেরও ভিটামিন ডি থ্রি কম এসছে। যাই হোক, সব ওই ট্যাবলেটগুলো ওগুলো একটু দেখ মানে পরীক্ষা নিরীক্ষা করলাম বলে একটু বেড়াতে মানে বেরোতে হয়েছিল বলে সময় মতন ভিডিও করতে পারিনি, আর সময় মতন ভিডিও দিতেও পারিনি। তাই আজকে আবার করলাম। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে দেখবে শেষ পর্যন্ত। আর কোথাও যদি এই দিদিকে একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিলো আমার চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করো। শুভরাত্রি, ভালো থেকো।